তো নমস্কার বন্ধু, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel GS Guru Purulia. আমি সঙ্গে রয়েছে নিখিল স্যার। আর GS GURU মানেই নতুনত্ব, নতুন চমক থাকবেই। তো আজকের ভিডিওটি আমি দু হাজার বাইশ সালের যারা প্রাইমারি টেটের ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে। আর যারা আমার সাথে ইন্টারভিউর ক্লাস করতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করো, কারণ সময় খুব কম, এই কম সময়ের মধ্যে তোমাদের প্রস্তুতি নিতে হবে। তো যাই হোক, ইন্টারভিউর প্রস্তুতি যাতে আরও ভালো হয় তো তার জন্য আমি একটা ভিডিও নিয়ে এসেছি এবং এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই ইন্টারভিউর হলে প্রশ্ন পেয়ে যাবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, আশা করি ভালো লাগবে। এবং এর সাথে যারা টেটের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এখান থেকে প্রশ্ন আসার পসিবিলিটি রয়েছে। তো আজকের ভিডিওটির যে বিষয়টা সেটা হচ্ছে আরটিই, অর্থাৎ রাইট টু এডুকেশন, আমাদের যে শিক্ষার অধিকার, আমরা সেই সম্পর্কে আজকে আলোচনা করব এবং তোমরা আশা রাখবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর যদি স্টাডি মেটেরিয়ালস পেতে চাও অবশ্যই কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ডেসক্রিপশন বক্সে থাকবে, তো সেখান থেকে তোমরা জয়েন করে যাও। সেখানেই বাকি ডিটেলস আমাদের ক্লাসের মানে সে সম্পর্কে সমস্ত কিছুই তোমরা কিন্তু জানতে পারবে। তো যাই হোক, দেখো RTE ACT, যেটা আমি কি বললাম যে রাইট টু এডুকেশন অর্থাৎ শিক্ষার অধিকার, আমরা এর বিস্তারিত সম্পর্কে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো দেখো এখানে RTE ACT দু হাজার নয় এর পুরো নাম দেওয়া রয়েছে যে the right of children to free and compulsory education act two thousand nine. এর ইতিহাস কী, কীভাবে এটা চালু হয়েছে? তো দেখো এখানে আমাদের জাতীয় শিক্ষানীতি হয়েছে তার আগে নাইনটিন এইটটি সিক্সে, এরপরে আমাদের দু হাজার কুড়ি সালে একটা নতুন এনইপি অর্থাৎ নিউ এডুকেশন পলিসি লঞ্চ হয়েছে, আমরা তারও বিস্তারিত ভিডিও আলোচনা করব। তো দেখো এখানে আমাদের RTE ACT এর প্রধান লক্ষ্য কী, মানে মূল যে লক্ষ্যটা আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে এর মূল লক্ষ্য হচ্ছে যে ছয় থেকে চোদ্দো বছর বয়স মানে সে যতগুলো বাচ্চা রয়েছে তাদের হচ্ছে বাধ্যতামূলক এবং অবৈতনিক শিক্ষা প্রদান করা এবং শিক্ষাকে সার্বভৌমিক করে তোলা বা সার্বজনীন করে তোলা, এটাই হচ্ছে এর মূল লক্ষ্য। যে ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত যত বাচ্চা রয়েছে কেউ কিন্তু শিক্ষার বাইরে যাবে না, তাদের কিন্তু কম্পালসারি অর্থাৎ বাধ্যতামূলক এবং ফ্রি, কোনো এর জন্য পয়সা দিতে হবে না। এটাই হচ্ছে এর মূল লক্ষ্য এবং শিক্ষাকে সবার কাছে মানে যে নিয়ে যাওয়া, পৌঁছানো।
এটাই হচ্ছে কিন্তু আমাদের যে right to education act two thousand nine এর মূল লক্ষ্য। দেখো এখানে এর ইতিহাসটা কি আমরা আলোচনা করব। দেখো এই যে অ্যাক্টটা, এটা কিন্তু রাজ্যসভাতে পাস হয়েছিল কুড়ি জুলাই দু হাজার ন সালে, লোকসভাতে পাস হয়েছিল চার আগস্ট দু হাজার ন সালে। এরপর রাষ্ট্রপতি এই লোকসভা এবং রাজ্যসভায় যখন বিল পাস হয়ে গেল তখন কিন্তু রাষ্ট্রপতি তাতে সই করে, তখনই সেটা আইনে পরিণত হয়। তো দেখো এখানে রাষ্ট্রপতি সই করেছে ছাব্বিশ আগস্ট দু হাজার নয় সালে, তারপরে এটা চালু হয়েছিল ফার্স্ট এপ্রিল দু হাজার দশ সালে। এই যে তারিখটা ফার্স্ট এপ্রিল দু হাজার দশ, এই তারিখটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এই তারিখটা তোমরা কিন্তু মনে রাখবে। অর্থাৎ R T E act two thousand nine যেটা চালু হয়েছে ফার্স্ট এপ্রিল দু হাজার দশ সালে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ভারতবর্ষের তৎকালীন সময়ে যতগুলো রাজ্য ছিল প্রায় সব রাজ্যে চালু হয়েছিল, শুধুমাত্র জম্মু এবং কাশ্মীর এই রাজ্য বাদ দিয়ে, অর্থাৎ জম্মু কাশ্মীর রাজ্য বাদ দিয়ে ভারতের প্রায় সমস্ত রাজ্যেই কিন্তু R T E act two thousand nine চালু হয়েছিল। তো তৎকালীন সময় যিনি মানে যে শিক্ষামন্ত্রী অর্থাৎ এইচআরডি মিনিস্টার ছিলেন তার নাম ছিলেন কপিল সিব্বাল, একজন বিখ্যাত লয়ার মানে হচ্ছে আইনজীবী সুপ্রিম কোর্টের, এবং তৎকালীন সময়ে যিনি প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং এবং যিনি রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা দেবী সিং পাটিল। তো দেখো এই হচ্ছে আমাদের মানে যে একটু সংক্ষিপ্ত আলোচনা। তো দেখো এখানে দেখো যে এই আরটিই অ্যাক্ট এখানে কি রয়েছে, দেখো আমাদের ভারতের সংবিধানের মতোই এখানে দেখো যে আমাদের একটি শিডিউল আছে, চ্যাপ্টার রয়েছে সাতটি এবং সেকশন বা অনুচ্ছেদ বা যেটাকে আমরা ধারা বলে থাকি, টোটাল ধারা রয়েছে আটত্রিশটি। ওকে, তাহলে এটা মনে রাখবে যে আরটিই অ্যাক্ট এখানে ধারা কতগুলো রয়েছে, আটত্রিশটি ধারা রয়েছে। তো দেখো এখানে যে আরটিই অ্যাক্ট যখন চালু হলো, তো এই চালু হওয়ার পিছনে ভারত হচ্ছে কিন্তু সারা বিশ্বে একশো পঁয়ত্রিশতম রাজ্য, ঠিক আছে, একশো পঁয়ত্রিশতম রাজ্য হচ্ছে ভারতবর্ষ দু হাজার দশ সালের ফার্স্ট এপ্রিলে। এরপর দেখো এখানে তোমরা মনে রাখবে যে আরটিই অ্যাক্ট এখানে কিন্তু ওয়ার্কিং আওয়ারটা এখানে দেখো পুরোটাই যেহেতু compulsory education one to eight পর্যন্ত, তো এই ওয়ান টু এইট এটাকে আমরা কিন্তু দুটো পার্টে ভাগ করি, একটা হচ্ছে প্রাইমারি পার্ট, একটা হচ্ছে আপার প্রাইমারি পার্ট। তো দেখো এখানে হচ্ছে প্রাইমারিতে যে ওয়ার্কিং আওয়ারটা এখানে কিন্তু দুশো দিন ওয়ার্কিং আওয়ার মানে যে, এবং মানে যদি ঘন্টা আমরা ধরি তাহলে এখানে কিন্তু আটশো ঘন্টা এবং সারা বছরে হচ্ছে দুশো দিন, ঠিক আছে। আমাদের যদি সিক্স টু এইটকে ধরা হয় তাহলে দুশো কুড়ি দিন কাজ করতে হবে এবং ঘন্টা হিসাবে ধরলে এক হাজার ঘন্টা এক এক বছরে। এইটা হচ্ছে কি প্রাইমারি সময়কাল দুশো আটশো, আর আপার প্রাইমারির হচ্ছে দুশো কুড়ি এক হাজার, ঠিক আছে। তো দেখো এখানে যে সিসি ই অর্থাৎ কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ অ্যাভলিউশন। বর্তমান সময়ে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ অ্যাভলিউশন এবং পিকক মডেল সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখো যে R T E act two thousand nine, এখানে বলা রয়েছে যে উনত্রিশ ওয়ান মানে উনত্রিশ নাম্বার ধারাতে বলা রয়েছে যে সিসিই চালু করার গল্প, যেটা এ আজকের দিন মানে যেদিন আমাদের এই আরটিই অ্যাক্ট চালু হয়েছিল সেদিনই চালু হয়েছিল সিবিএসই স্কুলে ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের নিয়ে। সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ অ্যাভলিউশন চালু হয়েছিল ফার্স্ট এপ্রিল দু হাজার দশ সালে। তো দেখো এখানে যে ওয়ার্কিং আওয়ারের গল্প যদি বলি, ফর এ টিচার, একজন শিক্ষকের ক্ষেত্রে পার উইক অর্থাৎ এক সপ্তাহে ওয়ার্কিং আওয়ার হচ্ছে কিন্তু পঁয়তাল্লিশ ঘন্টা। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাকে হয়তো ইন্টারভিউয়ার জিজ্ঞেস করতেই পারে যে একজন শিক্ষকের সারা সপ্তাহে কতক্ষণ তাকে কাজ করতে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ফোরটি ফাইভ আওয়ার্স। তাহলে সারা বছরে তার মানে সারা বছরে তো হচ্ছে দুশো মানে হচ্ছে কত দুশো দিন আটশো ঘন্টা, কিন্তু পার উইক হচ্ছে পঁয়তাল্লিশ ঘন্টা, ঠিক আছে, পার উইক ওয়ার্কিং আওয়ার। এরপর দেখো আমাদের যে RTE ACT অনুযায়ী যে শিক্ষক শিক্ষিকার গল্প বলা হয়েছে, সেই RTE অ্যাক্টে শিক্ষক শিক্ষিকার গল্প বলা হয়েছে আমাদের যে ধারা রয়েছে আটত্রিশটি ধারা, পঁচিশ নাম্বার ধারাতে বলা রয়েছে শিক্ষক শিক্ষিকার গল্প। তো এখানে আমাদের যে রেশিও, এটাও তোমাকে পরীক্ষাতে জিজ্ঞেস করে যে তিরিশ is to one, অর্থাৎ তিরিশ জন ছাত্রছাত্রীতে একজন শিক্ষক, আর আপার প্রাইমারির ক্ষেত্রে হচ্ছে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রীতে একজন শিক্ষক বা শিক্ষিকা। এটা হচ্ছে, এটাও তোমরা মনে রাখবে, thirty is to one in primary, thirty five is to one in upper primary, ঠিক আছে। পরে দেখো আমরা আলোচনা করব যে এক্ষেত্রে দেখো আমাদের যে শিক্ষকের যে ভাগটা দেওয়া রয়েছে এখানে, যে এক থেকে ষাট জন বাচ্চা যদি থাকে তাহলে দুজন টিচার থাকবে, একষট্টি থেকে নব্বই জন যদি ছেলে মেয়ে থাকে তাহলে তিনজন থাকবে, একানব্বই থেকে একশো কুড়ি যদি থাকে তাহলে চারজন থাকবে, একশো কুড়ি থেকে দুশো যদি থাকে তাহলে পাঁচজন শিক্ষক এবং একজন হেডমাস্টার। দুশোর বেশি যদি হয়ে যায় তাহলে ফোরটি is to one, ঠিক আছে। দুশোর বেশি যদি ছেলে মেয়ে হয়ে যায় তাহলে ফোরটি is to one, অর্থাৎ দুশো জন ছাত্রছাত্রী থাকলে কত হচ্ছে পাঁচজন টিচার থাকবে এবং একজন হেডমাস্টার থাকবে, ঠিক আছে। এই হচ্ছে গল্প। তাহলে ফোরটি is to one হচ্ছে দুশোর অ্যাবাভ। এবার দেখো আমরা কিছু কিছু আর্টিকেল আলোচনা করব যেগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। তো দেখো এখানে যে আর্টিকেল অর্থাৎ আর্টিকেল থ্রি, কার আর্টিকেল থ্রি? এটা কিন্তু ভারতীয় সংবিধান নয়, ঠিক আছে, এটা হচ্ছে RTE ACT অর্থাৎ রাইট টু এডুকেশন অ্যাক্ট, মানে যে তিনি বলা হয়েছে যে ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত হচ্ছে ফ্রি এডুকেশন এবং কম্পালসারি এডুকেশন। তো এই যে মানে যে ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত যে কোনো বাচ্চাই কিন্তু শিক্ষার আঙ্গিনায় আসবে, এটাই কিন্তু সংবিধানের একুশ এ ধারাতে বলা রয়েছে এবং এটা হচ্ছে একটা মৌলিক অধিকার, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা নাগরিকের পাওনা এটা। একুশ এ ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত যে কোনো ভারতীয়কে বিনামূল্যে শিক্ষা প্রদান করা। পরে দেখো এটা হচ্ছে আর্টিকেল থ্রিতে বলা রয়েছে, আমরা বেশ কয়েকটি আলোচনা করব যে আর্টিকেল টুয়েলভের গল্প আমরা আলোচনা করব, যেখানে বলা রয়েছে যে বিদ্যালয়গুলিতে twenty five percent seat reserve থাকবে কাদের জন্য? For poor people. কেন দেখো পোর পিপল, দেখো পোর পিপলরা যদি এইরকমভাবে পিছিয়ে পড়ে তো দিনের পর দিন কিন্তু পোর পিপল পিছিয়েই পড়বে। তো that's why এখানে পঁচিশ পার্সেন্ট কিন্তু গরিব মানুষদের জন্য রিজার্ভ করা হয়েছে সিট। এরপর দেখো সেকশন চোদ্দোতে বলা রয়েছে যে জন্ম প্রমাণপত্র যদি কোনো বাচ্চা ডিউরিং অ্যাডমিশন না দিতে পারে, অর্থাৎ কোনো বিদ্যালয়ে অ্যাডমিশনের সময় তার যদি জন্ম তারিখ বা জন্ম সার্টিফিকেট না থাকে তাহলেও কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া যাবে না। তাকে কিন্তু ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত যে ব্যাপারটা রয়েছে যে যদি কোনো কেউ ভর্তি হয় তাহলে তাকে কিন্তু ফিরিয়ে নেওয়া যাবে না, অর্থাৎ উইদাউট বার্থ সার্টিফিকেট তাকে কিন্তু ভর্তি নিতে হবে ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত। এটা বলা রয়েছে সংবিধান মানে আমাদের যে RTE ACT এর চোদ্দো নম্বর ধারাতে। পনেরো নম্বর ধারায় বলা রয়েছে যে ভর্তি নিতে পারবে না, ঠিক আছে, পারবে না। কখন পারবে না? যদি সেই ভর্তির ডেট ধরো ডিসেম্বরে অ্যানাউন্স হয়েছে, হুম, এবং ধরো কেউ যদি ভর্তি করে জুলাই আগস্টে, তাহলে তার কিন্তু ভর্তি নেওয়া যাবে না। তো তার পুরো ভ্যালিডিটি থাকে ছ মাস পর্যন্ত। তাহলে within six month, হুম within six month কী হচ্ছে যে যদি পার হয়ে যায় তাহলে কিন্তু তাকে আর ওই বিদ্যালয়ে বা স্কুলে ভর্তি নেওয়া যাবে না, ঠিক আছে। এরপর দেখো এখানে রয়েছে যে আমাদের যে RTE ACT এর ষোলো নম্বর ধারাতে বলা রয়েছে, দেখো খুব গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু, যে নো ডিটেনশন পলিসি, অর্থাৎ যে পাস ফেল প্রথা, কাউকে কিন্তু ডিটেন করা যাবে না। কেন ডিটেন করা যাবে না? দেখো বর্তমানে হয়তো তোমাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করে, এটা করবেই এই প্রশ্নটা জিজ্ঞাসা যে পাস ফল পাস ফেল প্রথা কেন তুলে দেওয়া হয়েছে, এতে তোমার মতামত কি, ওপিনিয়ন কি? এখানে কিন্তু কারো কোনো ওপিনিয়ন মিলবে না, ঠিক আছে। তো পাস ফেল প্রথা যেহেতু এখানে ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত এটা হচ্ছে একটা কম্পালসারি এডুকেশন, যেখানে কিন্তু সব বাচ্চারাই অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত একটা কম্পালসারি এডুকেশন, আর এই কম্পালসারি এডুকেশনে কিন্তু কাউকে বাধা দেওয়া যাবে না, ঠিক আছে। সো বা একই ক্লাসে তাকে কিন্তু রাখা যাবে না, যাতে করে তার একটা বাধা বিঘ্নিত হয়। যেহেতু শিক্ষা হচ্ছে একটা মৌলিক অধিকার, যার কারণেই কোনো বাচ্চাকে ডিটেন করা যাবে না, এই বাচ্চাটা ওই ক্লাসেই আবার থেকে যাবে বলে তাকে কিন্তু পরবর্তীকালে প্রমোশন করা করে দেওয়া যাবে। কিন্তু দেখো এখানে যদি কেউ শিখতে না পারে তাহলে সেটা আলাদা গল্প, যার পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব পিকক মডেল সম্পর্কে, সেখানে কিন্তু আমাদের এই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
তো এখন কিন্তু কোনো বাচ্চাকেই ডিটেন্ট করা যাবে না এলিমেন্টারি শিক্ষার জন্য, ঠিক আছে? এলিমেন্টারি এডুকেশনের জন্য কোনো বাচ্চাকেই ডিটেন করা যাবে না। পাস ফেল প্রথা সম্পর্কে বহু বিতর্ক রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে কি আমাদের RTE ACT, অর্থাৎ এইটা প্রশ্ন হতেই পারে কিন্তু যে পাস ফেল প্রথা নেই কেন, ঠিক আছে? তো যেহেতু এটা একটা মানে এলিমেন্টারি এডুকেশন ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত, যার জন্যে কিন্তু পাস প্রথা নেই, মানে কাউকে শিক্ষা থেকে বঞ্চিত করা যাবে না। তো এই দেখো আজকের যে ভিডিওতে আমি আলোচনা করলাম ইন ডিটেলস আর মানে যে RTE ACT সম্পর্কে, আশা করি তোমাদের কিন্তু ভিডিওটি ভালো লেগেছে এবং এই ধরনের নিত্য নতুন ইন্টারভিউর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল GS GURU PURULIA তোমরা ফলো করো এবং তোমরা মানে আশা রাখবো তোমরা কিন্তু উপকৃত হবে। শুধুমাত্র যে প্রাইমারি টেটের ক্ষেত্রে নয়, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওর রাইট টু এডুকেশন অ্যাক্ট খুবই গুরুত্বপূর্ণ। Thank you. আর যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। Thank you.